তার যে শাড়িটা দিছিলাম সে শাড়িটা পরার পরে না জানি কত ভালো দেখা যাচ্ছে।
মহিলা মানুষ শাড়ি পরলে কিরাম লাগে, ব্লাউজ পরলে কিরাম লাগে, সেটা দেখে আসতে হবে।
ফাজিল একটু কমান, ঠিক আছে?
মানুষ একদিন মারাই যাবে, আর আপনার বয়সে তো কম হয়নি। এখন যদি ঠাস করে মরে যান তাহলে আপনার অবস্থাটা কি হবে? আপনি যে উল্টো গেলেন,
উল্টো কইছি, আমি তো বললামই তোমার ভুল হয়ে আছে, আমি মাফ করে দিলাম।
আবার একই কথা বলছেন। মাতব্বর, আপনি দাঁড়ান দিন, আপনি দাঁড়ান, আপনি যাবেন কোন জায়গায় সেটা তো বললেন না।
তুমি যদি আমার পিছন পিছন আসো তাইলে তো বুঝতে পারবা আমি কোথায় যাচ্ছি।
তা ঠিক আছে, আপনি তো বলেন, আপনি তো এর আগে যে জায়গায় যান আমার সঙ্গে বলে যান যে এই যে অমুক জায়গায় যাচ্ছি, তাই যে বলছেন না বুঝলাম না কিছু।
বললেই তো আমার জ্বালাটা বাড়ে। কত রকম হাদিস কুরআন দেখাবে যে এখানে যাওয়া যাবি নে, গুনাহ হবি, অন্যায় অপরাধ, কত কাহিনী। শোনো একটা কথা বলি, তুমি আমাকে যাই বলো তাই বলো, আমি কিন্তু যাবই।
তা যাবেন কোন জায়গায় সেটা তো বলবেন আপনি।
কোনে আর যাবো? আবুলের বোর সাথে একটু দেখা করতে যাবো।
এই তো বলি, আপনার মনের ভিতরে তাই শয়তানি চলছে, এই জন্য আপনি আমার সঙ্গে বলেননি। কি হিসেবে তুমি দেখা করবেন ওর সঙ্গে?
বাবারে, তার যে জাকাতের শাড়িটা দিছিলাম, আরে বাবারে মোরগটা ডাকিয়ে কিভাবে দেখো, তারও চরিত্রের সমস্যা। এক কথা সিধা না, বলছি তার যে শাড়িটা দিছিলাম সে শাড়িটা পরার পরে না জানি কত ভালো দেখা যাচ্ছে। দেখতে
বলছে রোজার মাস চলে গেল, আমার চরিত্র তো এখনো বদলালো না, আশ্চর্য বেড়ে গেল। ওর আপনি জায়গাতে শাড়ি দিয়েছেন, তা ওর কিরাম দেখা যাচ্ছে, তা আপনার দেখতে হবে কিসের জন্য?
মাতব্বর হিসেবে এটা একটা নৈতিক দায়িত্ব। এইটা যদি দায়িত্ব পালনে আমি ব্যর্থ হই তাহলে কি জবাব দেব আমি, এটা তোমাকে বুঝতে হবে না।
বলছি যে রোজার মাস চলে গেল, শয়তান ছেড়ে দিয়েছে, আপনিও কি সাথে ছাড়া পাইছেন?
সে কথাটা খারাপ বলো নাই। তোমার আমি একটা কথা বলি, তুমি আমাকে শিখাইছিলে রোজার মাসে এক মাস ইবাদত করলে সত্তর মাস ইবাদত হবি, তাই না?
তা সেটা তো অবশ্যই।
সত্তর মাসের ইবাদত যখন আসে তখন এত টেনশনের কি আছে? আইসো আমার সাথে।
মাতব্বর আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কয় আচলি যাচ্ছাও, তার মানেটা কি?
মানে এত পরিমাণ ব্যস্ত, মাঠে ধান তো পেকে গেছে, আর সেগুলো কাটার ব্যবস্থা করতে হবে না, এই জন্য। আর আবহাওয়া তো ভালো না, এই জন্য আমি খুব ব্যস্ত মাঝে চলে যাচ্ছিলাম।
তোমারে মাইরে এখানে টানা টানা করে রাখবো। আকাশের অবস্থা ভালো না, এ না আসে না, এত কথা শুনতে চাইনে। ব্যস্ততা খুবই দেখাচ্ছ। আমার যে লাভের টাকা দিতে হবে এটা কি তোমার মাথায় আছে?
তো মাথায় অবশ্যই আছে, যেহেতু পানটার মাথায় থাকবে না।
তুমি ভালো করে জানো রোজার মাসে আমি কিন্তু সুদ খাই নাই, এখন রোজার পরে কিন্তু এটা মাপ নাই।
হুম, তো এখন
তা আপনি আপনি রোজার মাসে কথা দিলেন যে সুদ খাবেন না, তাহলে তাহলে এটা কি হচ্ছে বুঝলাম না তো।
সেটা তো রোজার মাসে। এখন তুমি তোমার ধান আমার কি মনে আছে?
আছে।
আমার দশ মণ ধান বাড়িতে বুঝ করে দিবা, কথা যেন মনে থাকে।
আচ্ছা হইবে না, অবশ্যই।
আর পথে ঘাটে দেখা হইলে আগে দাঁড়াবা, দাঁড়াইবে এরাম করে সালাম দিবা।
আচ্ছা, আর ভুল হইবে না মাতব্বর সাহেব।
হ্যাঁ দাও, সালাম দাও। হ্যাঁ যাও, ওয়ালাইকুম সালাম।
এ আপনার হয় না বলো।
শোনো, ইদানিং কালে দেখতেছি কলির যুগে এই তোমাদের চরিত্রের সমস্যা আছে। কার সাথে কি ব্যবহার করতে হবে এটা তোমাদের জ্ঞানের মধ্যে নাই। আগের সময় আমাদের দেখে মানুষ কত সম্মান করত, এখন সেই সম্মান কোথায় গিয়ে ঠেকেছে। আহারে, আমাকে দাঁড় করালে তোমরা, অথচ আমি তোমাদেরকে দাঁড় করাবো।
সম্মান পরে দেখবানে, কোসে আজান হচ্ছে তা সেদিকে খেয়াল নেই, চলে নামাজ পড়ে আসি।
চলেন।
তা চলেন নামাজ পড়ে আসি।
চলেন।
তোমাদের একটা কথা বলি, তোমরা মনে হয় রোজার মাসে ঠিক মতো ইবাদত করো নাই।
কিরা বলিয়েছে করিনি মানে? আপনি দেখেছেন
লাইলাতুল কদরে কি ইবাদত করেছিলে?
ওদিন কো?
ও করিলাম অল্পখানি করে আবার চলে এলাম।
এই জন্য তোমাদের এত নামাজ নিয়ে মাথা ব্যথা। আমি লাইলাতুল কদরে ঈশার নামাজের পর থেকে শুরু করে একেবারে সকাল পর্যন্ত কখনো রুকু কখনো সিজদা, নামাজ পড়তে পড়তে এতটাই পড়েছি যে পরের দিন আমার জোহরের নামাজ আসরের নামাজ কাজা হয়ে গেছে। কিন্তু লাইলাতুল কদরে এক রাত ইবাদত করলে আমার পিএস বলেছে কত এক হাজার রাতের ইবাদতের সমান।
এক হাজার রান
সুতরাং আপাতত আমি নামাজ না পড়লেও চলবি, তোমরা যাও।
ওরে শয়তান, তুই ক তুই ক
কাজ দেখি যাও মাতব্বর সাহেব। আর আছে আপনার নামে যে আমরা উল্টো পাল্টা রিপোর্ট শুনছি, এগুলো কি সত্যি?
আমি মাতব্বর, আমার নামে উল্টো পাল্টা রিপোর্ট বলার না, উল্টো পাল্টা রিপোর্ট হবে কিসের জন্য? আমি কি করেছি?
কি করিসি? আপনি জাকাত দিছেন ভালো কথা, তা সে মহিলা মানুষ শাড়ি দিছেন, তা বাড়িতে দেখে আসছেন নাকি আপনি যে শাড়ি কিরাম লাগছে? কেন ওই মকসাদের লুঙ্গি দিছেন ওটা তো দেখতে যাননি, লুঙ্গি পরলে কিরাম লাগে?
মহিলা মানুষ শাড়ি পরলে কিরাম লাগে, ব্লাউজ পরলে কিরাম লাগে, সেটা দেখে আসতে হবে।
ফাজিল একটু কমান, ঠিক আছে?
পাপ করে ঢাকা থাকে, আপনার কি মনে হয়?
তোমাদের একটা কথা বলি, নামাজ পড়বা, আজান হচ্ছে মসজিদে যাও।
আপনি চলেন নামাজ পড়ে চলেন, আর ভালো হয়ে যান, উল্টো পাল্টা কথা না শুনি আমরা।
আমার প্রিয়তের সাথে কথা হচ্ছে। তোমরা ভালো ছেলে, তোমাদের সমাজে অনেক দাম, যাও নামাজ পড়ো।
মা তো মা তো বলে বলে মানবার না বলে।
কত বড় কত বড় ফাজিল লোক দেখিস, ভালো হয়ে যান, সময় আছে এখন।
আয়।
তোমরা নামাজি ছেলে। এই দিকে আসো, আমার কথা শোনো।
কি রামদা লাগে।
আমি কোথায় যাই না যাই তুমি ছাড়া আর কেউ জানে না, তাইলে এই কথা কিভাবে গেল আমাকে?
বলছি আপনার সঙ্গেই তো আমি ছিলাম, আমি আপনি কি আবার দেখেছেন আশেপাশে কারোর সঙ্গে কথা কইছি? তাহলে জানলে কি হবে? পাপ কোনো ঢাকা থাকে? আপনার কি মনে হয় আপনি পাপ করছেন, আপনি মনে করছেন যে আপনি জানেন না, কিন্তু মানুষ তো জানে।
এখন তোমার চাচি যদি জানে আমার তো বাড়ি থাকা হবে না, আমি কি করব?
বলছি মাতব্বর একটা কথা বলি, আমি তো বললি তো আপনি মনে করেন আপনার জ্ঞান দিচ্ছি। বলছি আপনার এক পা ঘোরে এক পা দৌড়ে, তাহলে আপনি কি এখনো শুধরাবেন না? হঠাৎ করে কখন মরে যাবেন তার কোনো গ্যারান্টি আছে? বলছি কুল্লু নাফসিন জায়গাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মনে করেন দুনিয়ায় সবাইকে এটা মানতেই হবে, মানুষ একদিন মারাই যাবে। আর আপনার বয়সে তো কম হয়নি, এখন যদি ঠাস করে মরে যান তাহলে আপনার অবস্থাটা কি হবে? রোজার মাস আসে মানুষের ভালো করার জন্য, রোজাটা চলে গেল, আপনি সেই খারাপ কাজ শুরু করে দিলেন, এটা হইল?
তোমার ভুল হয়ে আছে, আমি মাফ করে দিলাম।
আবার কি করে ভুল হইল? ভুল হয়েছে আপনার, আপনি তওবা করেন,
আমার তা আমার ভুল হয়ে আছে তো সেটাই তো করছি,
আপনি যে উল্টো করলেন,
উল্টো কইছি। আমি তো বললামই তোমার ভুল হয়ে আছে, আমি মাফ করে দিলাম।
আবার একই কথা বলছেন।
আমার ভুল হয়ে আছে, আমি মাফ করে, তুমি মাফ করে দাও আল্লাহর কাছে।
আল্লাহর কাছে মাপ চান। হ্যাঁ, আর চলেন নামাজটা পড়ে আসি এখন।
এখন কথা সত্য, সবসময় মাথায় রাখবা, নামাজ অশ্লীল বেহায়াপনা খারাপ কাজ থেকে বিরত রাখে। সুতরাং নামাজের সাথে সম্পর্ক রাখবা।
আপনি তো ভালোই বলছেন, তাহলে চলেন নামাজটা পড়ে আসি।
তা আবার এত কথা কথি হচ্ছে কিসের জন্য? তুমি মাথায় রাখবা, আমি মাতব্বর, তুমি আমার পিএস। এত কথা বলতে যাবা না, নামাজ আগে তারপরে অন্য কথা।
তা চলেন নামাজ পড়ে আসি এখন।